আপনার মুখে দাড়ি আছে, টুপি আছে, নামাজ আছে, জিকির আছে, তাহাজ্জুদ আছে, সব আছে, কিন্তু আপনার ছেলেকে আপনি বিয়ে দিচ্ছেন না, সে জেনা করছে, গুনাহ করছে, অন্যায় করছে, এটা দায়ভার কেমন আপনাকে বহন করতে হবে আব্বা জান, ঠিক কিনা বলো সবাই?
সব আছে, আপনার ছেলেকে আপনি
জাস্ট নামাজ পড়লেই মুক্তি পাওয়া যাবে না।
নামাজ পড়লে মুক্তি পাওয়া যাবে না।
না, এখানে আমি হাসির কথা একদম হাসির খোরাক দেই নাই।
না, এখানে আমি হাসির কথা একদম হাসির খোরাক দেই নাই।
আমার বামেও খতিব, ডানেও খতিব।
আমার বামেও ডানেও
কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজেও বাঁচো, পরিবারকে বাঁচাও।
নিজেও বাঁচো, পরিবারকে বাঁচাও।
আপনি জাস্ট একাই জান্নাতে যাবেন, আর আপনার হচ্ছে রংপুরে গিয়ে প্রেম করবে, জেনা করবে, এই জান্নাত পাওয়া কশ্চিন কালেও সম্ভব হবে না।
আপনি একাই জান্নাতে যাবেন, আর আপনার যে জেনা করবে, এই সম্ভব হবে না।
আচ্ছা আব্বাজান, আপনার শত্রু না আমি, আমি বুঝিয়ে বলছি, বুঝিয়ে।
আপনার শত্রু না, আমি বুঝিয়ে বলছি, বুঝিয়ে, এই যুবকেরা, না না, এটা আমি চাই না, আমার কথা শোনো, be serious,
এই যুবকেরা, না না, এটা আমি চাই না, আমার কথা শোনো, be serious, it's very sensitive issue.
very sensitive issue.
এক একজন যুবক রাত 2টা 3টা পর্যন্ত মোবাইল ফোনে পর্নোগ্রাফি দেখে।
এক একজন যুবক রাত 2টা 3টা
বলেন আমার কথা ঠিক আছে কিনা বলেন। কেন দেখে? তার বউ নাই।
কেন দেখে? তার বউ নাই।
কেন দেখে? তার যৌবন যে সে পুরো কথা হালাল মাধ্যমটা তো নাই। আচ্ছা, এখন বাবারা বলবে, হুজুর আমার ছেলে তো ভালো কোনো চাকরি করে না, হ্যাঁ, নিজের পায়ে দাঁড়াতে পারে নাই।
এখন বাবারা বলবে, হুজুর আমার ছেলে তো ভালো কোনো চাকরি করে, হ্যাঁ, নিজের পায়ে দাঁড়াতে পারে নাই।
আপনার বাবা হিসেবে উচিত এই সিস্টেমটা পাশ করা, যে মেয়ের বাবা বলবে যে আমার মেয়েকে জামাই বিয়ে করবে।
আপনার বাবা হিসেবে উচিত এই সিস্টেমটা পাস করা। মেয়ের বাবা বলবে আমার মেয়েকে জামাই বিয়ে করবে,
কথা বোঝা যায় নাকি যায় না? যায় নাকি যায় না? মেয়ের বাপ বলবে যে বাবা আমার মেয়েকে তুমি বিয়ে করে নিয়ে যাও, কিন্তু আমার মেয়ের খরচটা আমি চালাবো যতক্ষণ পর্যন্ত তুমি সফল না হয়ে যাও।
মেয়ের বাপ বলবে যে বাবা আমার নিয়ে যাও, কিন্তু আমার মেয়ের খরচটা আমি চালাবো যতক্ষণ তুমি সফল না হয়ে যাও।
আর ছেলের বাবা বলবে, বাবা রে বাবা, তুই তো মাশাআল্লাহ ভালোই খাস, তো তুই একটা কাজ করিস, তোর বউ যখন তোর কাছে আসবে তোর তো আহামরি ইনকাম নাই, প্লেটে যা ভাত পাবি অর্ধেক তুই খাস, অর্ধেক তোর বউকে খাওয়াস।
আর ছেলের বাবা বলবে, বাবা রে বাবা, মাশাআল্লাহ ভালোই খাস, তুই একটা কাজ করিস, তোর কাছে আসবে, তোর তো আহামরি ইনকাম নাই, পেটে যা ভাত পাবি অর্ধেক তুই খাস, অর্ধেক তোর বউকে খাওয়ায়।
আর যদি মাঝে মাঝে 2, 5, 3, 1000 লাগে, তুইও ইনকাম করবি, যা পারিস, আমিও তোকে যা পারিস সাহায্য করব।
আর যদি মাঝে মাঝে 2, 5, 1000 লাগে, তুইও ইনকাম করবি, যা পারিস আমিও তোকে যা পারি সাহায্য করব।
মেয়ের বাপ ছেলের বাপ একমত হবে।
মেয়ের বাপ ছেলের বাপ একমত হবে।
আরে সেই সমাজকে আমি লাথি মারি যেই সমাজে জেনা সহজ আর বিয়েটা কঠিন।
আরে সেই সমাজ লাথি মারি, সেই সমাজে সহজ আর বিয়েটা কঠিন।
যুবক ভাইরা আমার, মেয়ের বাপ বলবে বাবা নিয়ে যাও, সফল হলে তুমি সব চালায়ও, আমি আছি সাহায্য করতে।
মেয়ের বাপ বলবে নিয়ে যাও, সফল সব আমি আছি সাহায্য করতে।
বাপ বলবে ছেলের বাপ, আমি আছি বাপ তোর জন্য।
বাপ বলবে ছেলের বাপ, আমি আছি বাপ তোর জন্য।
বিশ্বাস করেন, 90% যুবক পর্নোগ্রাফি থেকে বেঁচে যাবে, অশ্লীল গান থেকে বেঁচে যাবে, জেনার থেকে তারা বেঁচে যাবে, ঠিক না বলেন?
বিশ্বাস করেন 90% পর্নোগ্রাফি থেকে বেঁচে যাবে, থেকে বেঁচে যাবে, ঠিক না বলেন?
আচ্ছা, এখন মেয়েদের সমস্যা কোথায়?
এখন মেয়েদের সমস্যা কোথায়?
মেয়েরা দেখবেন সব মেয়েকে, I don't consider everyone equally, আমি সব মেয়েকে এক পাল্লায় মাপি না।
মেয়েরা দেখবেন সব মেয়ে, I don't consider everyone equally, আমি সব মেয়েকে এক পাল্লায় মাপি না।
কিছু মেয়ে জিরো অবস্থায় বিয়ে করতে চায়, আর কিছু মেয়ে টাকা পাইলে, সরকারি চাকরি পাইলে বুইরা টাকলার সঙ্গেও বিয়ের পিড়িতে বসে যায়।
কিছু মেয়ে অবস্থায় বিয়ে করতে চায়, আর কিছু মেয়ে টাকা পাইলে, সরকারি চাকরি পাইলে দুইটা টাকা
তো যেই মেয়েরা টাকার পাগল, তারা টাকা পায়, গাড়ি পায়, বাড়ি পায়, মনের শান্তি কোথাও খুঁজে পায় না।
তো যেই মেয়েরা টাকার পাগল, তারা টাকা পায়, গাড়ি পায়, বাড়ি পায়, কোথাও খুঁজে পায় না।
তো মেয়েরা যারা এসেছেন বিনয়ের সঙ্গে আবদার, আপনি টাকলাকে বিয়ে করছেন টাকা দেখে, এদেরকে জিরো মনে হয়, এরা জিরো নয়, এরাই হচ্ছে আগামীকালের হিরো।
তো মেয়েরা যারা এসেছেন সঙ্গে আপনার টাকা দেখে
একটা সময় আসবে যখন এই যুবকগুলো বস হবে অফিসের, আর ওই বুইরা টাকলা যাকে টাকার জন্য বিয়ে করেছেন, ওই টাকলাই যুবকদের স্টাফ হয়ে কাজ করবে।
একটা সময় আসবে যখন এই যুবকগুলো বস হবে অফিসে, আর ওই বুড়িরা টাকা টাকার জন্য বিয়ে করেছেন, ওই টাকলাই হয়ে
वक्त हमेशा एक नहीं होता,
हमेशा एक नहीं होता,
वक्त बदलता है मेरे दोस्त, लेकिन वक्त बदलने के लिए खुद को कोशिश करना पड़ता है।
बदलता है मेरे दोस्त, लेकिन वक्त बदलने के लिए खुद को कोशिश करना पड़ता है।
এই যে আমার খতিব সাহেবরা বসে আছেন, আল্লাহ তাআলা কি বলেছেন?
আল্লাহ তাআলা কি বলেছেন?
ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি ততক্ষণ পর্যন্ত একটা জাতির ভাগ্যকে পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সেই জাতি নিজেরাই নিজেদের ভাগ্য পরিবর্তন করবার জন্য সচেষ্ট না হয়।
আমি ততক্ষণ পর্যন্ত একটা পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সেই নিজেরাই নিজেদের ভাগ্য পরিবর্তন করবার না হয়।
অতএব আজ থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, থেমে গেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও।
অতএব আজ থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আগুন জ্বালাও, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক সেই পতাকা উড়াও।
আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়?
আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়?
তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়।
তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়।
আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে।
আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়াবে।
একটা মেয়ে ছেড়ে গেছে মানে আমি ছ্যাঁকা হয়ে বেঁকা হয়ে যাবে?
ছেড়ে গেছে মানে হয়ে যাবে?
No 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 no. আমার কথা একটা মেয়ে ছ্যাঁকা দিবে, ওর জন্য একটা বিয়ে জায়েজ।
আমার কথা একটা টাকা দিবে, একটা বিয়ে যায়, একটা বিয়ে করবে, বেটা মানুষ মরদ মানুষ, ও বিয়ে করবে একটা, বিয়ে করে
ও একটা বিয়ে করবে, তুমি বেটা মানুষ, মরদ মানুষ, ও বিয়ে করবে একটা, তুমি চারটা বিয়ে করে দেখায় দেবা। तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है ये जमीन, मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं।
तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है ये जमीन, मिलेगी लाखों हंसी, इस जमाने में अकेला तो नहीं।
আরে তোমার মতো সকিনা জরিনা ছাড়লে I don't care, আমি যদি সফল হতে পারি এরকম লক্ষ লক্ষ মেয়ে আমার পেছনে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে।
আর তোমার মতো I don't care, আমি সফল হতে পারি এরকম লক্ষ লক্ষ মেয়ে আমার লাইন ধরে দাঁড়িয়ে।
সাব্বা যান, আপনার ছেলেকে যত দ্রুত সম্ভব বিয়েটা দিয়ে দেন।
আব্বা যান, আপনার ছেলে এটা দিয়ে দেন।
কথা কি আপনার দ্বিমত না একমত?
একমত।
এটা রেকর্ড হচ্ছে, আমার কানে আওয়াজ আসে নাই, দ্বিমত না একমত?
কানে আওয়াজ না একমত?
আমি কি 2 নম্বর কথাটা বলতে পারবো?
2 নম্বর কথাটা বলতে পারবো?
পারমিশন কি আছে নাকি নাই?
আছে নাকি নাই?
অনুমতি আছে নাকি নাই?
আছে নাকি নাই?
এই কথাটা আপনার জীবনকে পরিবর্তন করতে পারে,
এই কথাটা আপনার জীবনকে পরিবর্তন করতে পারে।
এটা আপনার কলিজায় গিয়ে একটু হলেও আঘাত লাগতে পারে।
এটা আপনার হলেও আঘাত লাগতে পারে।
কথাটা হচ্ছে এই নয়েজ পাচ্ছি, আমি নয়েজ পাচ্ছি, না না না,
কথাটা হচ্ছে এই নয়েজ পাচ্ছি, আমি না না না,
আওয়াজ করো না।
আওয়াজ করো না।
আমার কথাগুলো আমি আমার জায়গা থেকে স্পষ্ট ভাষায় বলছি, আমাকে সে সুযোগটা দাও তোমরা।
আমার কথাগুলো আমি আমার জায়গা থেকে ভাষায় বলছি, আমাকে সুযোগটা দাও তোমরা।
2 নম্বর কথা, এটা আজীবন মাথায় ইনস্টল দিয়ে নাও, যতক্ষণ পর্যন্ত সফল না হওয়া ততক্ষণ পর্যন্ত কারো থেকে সম্মান পাওয়ার কোনো এক্সপেকটেশন রাখবা না।
2 নম্বর কথা, আজীবন মাথায় ইনস্টল দিয়ে নাও, যতক্ষণ সফল না হওয়া ততক্ষণ পর্যন্ত কারো থেকে সম্মান পাওয়ার কোনো এক্সপেকটেশন রাখবা না।
মাথায় রাখো, R15 যখন বানানো হয় 30% হয়েছে, 70% বাকি।
মাথায় রাখো, R15 বানানো হয় 30% হয়েছে, 70% বাকি।
এই R15 কারো পছন্দ হয় না।
এই R15 কারো পছন্দ হয় না।
BMW যখন মেক করা হয়, তার রং করা হয় নাই, ডিজাইন করা হয় নাই, পেইন্টিং করা হয় নাই, জাস্ট বানাচ্ছে।
BMW মেক করা হয়, তার রং করা হয় নাই, ডিজাইন করা হয় নাই, পেইন্টিং করা হয় নাই, জাস্ট বানাচ্ছে, they are just trying to make in a better way.
They are just trying to make it in a better way. 30% হয়েছে, 70% হয় নাই, ওই BMW কারো পছন্দ হয় না।
30% হয়েছে, 70% হয় নাই, BMW কারো পছন্দ হয় না।
একটা ঘর দেয়াল উঠেছে, জাস্ট ইট আছে, রং নাই, ডেকোরেশন নাই, ওই ঘরটা কারো পছন্দ হয় না।
একটা ঘর দেয়াল উঠেছে, জাস্ট ইট আছে, রং ডেকোরেশন নাই, ওই ঘরটা কারো পছন্দ হয় না।
কিন্তু ঘরটা যখন হয়ে যায়, ঘরটা সবার স্বপ্নের ঘর হয়ে যায়।
কিন্তু ঘরটা যখন হয়ে যায়, ঘরটা সবার স্বপ্নের ঘর হয়ে যায়।
বাইক যখন সম্পূর্ণ হয়ে যায়, এটা সবার স্বপ্নের বাইক হয়ে যায়।
বাইক যখন সম্পূর্ণ হয়ে যায়, এটা সবার স্বপ্নের বাইক হয়ে যায়।
কার যখন সম্পূর্ণ হয়ে যায়, তখন BMW কারটা পাওয়া সবার স্বপ্নের গাড়ি হয়ে যায়।
কার যখন সম্পূর্ণ হয়ে যায়, BMW কারটা পাওয়া সবার গাড়ি হয়ে যায়।
এটাই প্রমাণ, এই পৃথিবীর বুকে যতক্ষণ পর্যন্ত তুমি কিছু করে দেখাতে না পারবে, এ পৃথিবীর মানুষ তোমাকে দুই পয়সা সম্মান দিতে চাইবে না।
এটাই প্রমাণ, এই পৃথিবীর বুকে যতক্ষণ পর্যন্ত কিছু করে দেখাতে না পারবে, মানুষ তোমাকে দুই পয়সা সম্মান দিতে চাইবে না।
আমি দুনিয়ার কিছু উদাহরণ দেই।
দুনিয়ার কিছু ইলন মাস্ক, নাম শুনেছেন না?
ইলন মাস্ক, নাম শুনেছেন না? তোমরা যুবক, তোমরা যদি এত আস্তে কথা বলো, where should I go man, আমি যাব কোথায়?
তোমরা আমি যাবো কোথায়?
ইলন মাস্ক নাম শুনেছেন না আপনারা সবাই?
ইলন মাস্ক নাম সবাই, রোনালদো নাম সবাই,
রোনালদো নাম শুনেছেন না আপনারা সবাই? মেসি নাম শুনেছেন না আপনারা সবাই?
নাম সবাই, শাহরুখ খান নাম সবাই।
শাহরুখ খান নাম শুনেছেন না আপনারা সবাই? আয় হায় হায় হুজুর, আপনি এই নামগুলো তাফসীর মাহফিলে বলছেন, what is your purpose?
What is your purpose?
উদ্দেশ্য কি? উদ্দেশ্য বোঝেন, উদ্দেশ্য বোঝেন।
উদ্দেশ্য কি? উদ্দেশ্য বোঝেন, উদ্দেশ্য বোঝেন।
20 বছর আগে মেসি যদি বলতো, I will be the best player ever in the world, আমি এমন এক প্লেয়ার হব যে প্লেয়ার হবে পুরো পৃথিবীতে নাম্বার 1 ফুটবলার, 20 বছর আগে আপনি বলতেন ছি কি বলে, পাগলা নাকি রে, শখ কত দেখো না।
20 বছর আগে মেসি যদি বলতো, I will be the best player ever in the world, আমি এমন এক প্লেয়ার হব যে প্লেয়ার হবে পুরো পৃথিবীতে নাম্বার 1 ফুটবলার, 20 বছর আগে আপনি বলতেন পাগলা নাকি, সব কত দেখো না।
হ্যাঁ, 20 বছর আগে।
20 বছর আগে ইলন মাস্ক যদি আজ থেকে 25 বছর আগে বলতো, I will be the most richest man ever in the world, আমি ইলন মাস্ক হব নাম্বার 1 ধনী, আমার আশেপাশে কেউ আসতেই পারবে না, আপনি হাসতেন।
ইলন মাস্ক যদি আজ থেকে 25 বছর আগে বলতো, I will be the most richest man ever in the world, আমি ইলন মাস্ক হব পৃথিবীর নাম্বার 1 ধনী, আমার আশেপাশে কেউ আসতেই পারবে না, আপনি হাসতেন। 1990 সালে যদি শাহরুখ খান বলতো একদিন মে মুম্বাই পর রাজ করুঙ্গা, আপনি হাসতেন।
1990 সালে যদি শাহরুখ খান বলতো একদিন মুম্বাই পার রাজ করুন, আপনি হাসতেন।
কিন্তু আজ যদি আপনার সামনে মেসি দাঁড়িয়ে যায়, ইলন মাস্ক দাঁড়িয়ে যায়, আপনি যতই পরকালমুখী লোক হন না কেন, আপনি বলতে বাধ্য হবেন দুনিয়ার সফলতার ক্ষেত্রে তারাই হচ্ছে সেরা।
আজ যদি আপনার সামনে দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে যায়, আপনি যতই লোক হন না কেন, আপনি বাধ্য হবেন দুনিয়ার সফলতার ক্ষেত্রে তারাই হচ্ছে সেরা।
এর দ্বারা মেসেজ কি?
এর দ্বারা মেসেজ কি?
খালি পটর পটর করলে হয় না, জীবনের সম্মান পেতে হলে তুমি যা করতে পারো তা করে দেখায় দেওয়া লাগে।
করলে হয় না, জীবনের পেতে হলে তুমি যা করতে পারো করে দেখায় দেওয়া লাগে।
সফল হওয়ার আগ পর্যন্ত কারোর সঙ্গে কোনো আলগা পীড়িত নাই, নিজের একটা সিক্রেট লাইফ মেক করবা।
সফল হওয়ার নিজের একটা সিক্রেট লাইফ মেক করবা।
আর যুবকদেরকে বলবো, যুবক,
বলবো যুবক,
আমি আমার 19 বছর বয়সের একটা কথা আজকে বলবো, বলা যাবে না?
আমি আমার 19 বছর বয়সের একটা কথা বলা যাবে না, আপনার বাদ ওদিকে আওয়াজ পাইনি।
আপনার রাগ করছেন না, বাদ দে, ওদিকে আওয়াজ পাইনি। আমার জীবনের ছোট্ট একটা কথা বলবো, অভিযোগ আছে নাকি পারমিশন আছে?
আমার জীবনের পারমিশন আছে।
19 বছর বয়সে আমি চিন্তা করতে শুরু করলাম, জীবনে এমন কিছু করতে হবে, বাপের পরিচয় আমার পরিচয় নয়, আমার পরিচয় আমার বাপের পরিচয় হবে।
19 বছর বয়সে আমি চিন্তা করতে শুরু করলাম জীবনে এমন কিছু করতে হবে বাপের পরিচয় আমার পরিচয় নয়, আমার পরিচয় হবে।
আর কতদিন বাপের মাথায় কাঁঠাল ভেঙে খাবে?
আর কতদিন বাপের মাথায় কাঁঠাল ভেঙে খাবে, খাবে?
আর কতদিন খাবে? তোমার কি লজ্জা লাগে না?
তোমার কি লজ্জা লাগে না?
তোমার কি শরম লাগে না?
তোমার শরম লাগে না?
তোমাকে চিন্তা করতে হবে, I will be the king of my family.
চিন্তা করতে হবে, I will be the king of my family.
আমি হব আমার পরিবারের রাজা, আমি হব সেরা, আমি এত সেরা হব আমার আশেপাশেও কেউ ভিড়তে পারবে না।
আমি হব আমার পরিবারের রাজা, আমি হব সেরা, আমি এত সেরা হব আমার আশেপাশেও কেউ করতে পারবে না।
3 নাম্বার কথা বলে আমি আমার তাফসিরে ফিরে যেতে চাই।
বলে আমি আমার যেতে চাই, যতই সফল হও,
যতই সফল হও আর জীবনে যতই বড় হও, কম্পিটিশনে যাবা না, জগিং করবা, জগিং, জগিং।
যতই বড় হও, জগিং।
আচ্ছা, জগিং কাকে বলে আর কম্পিটিশন কাকে বলে?
জগিং কাকে বলে? কম্পিটিশন কাকে বলে?
কম্পিটিশন মানে হচ্ছে, আমার খতিব সাহেব আমার ডান পাশে বসে আছেন, খতিব সাহেবের ঢাকার গুলশানে একটা ফ্ল্যাট আছে।
কম্পিটিশন মানে হচ্ছে আমার সাহেব আমার ডান পাশে বসে আছেন, ঢাকার গুলশানে একটা flat
For an example I'm talking about on this matter, গুলশানে ফ্ল্যাট আছে, বসুন্ধরায় ফ্ল্যাট আছে, আর দুইটা ফেরারি আছে, তিনটা BMW আছে, আর একটা মার্সিডিজ আছে।
গুলশানে ফ্ল্যাট আছে, বসুন্ধরায় ফ্ল্যাট আছে, একটা ফেরারি আছে, BMW আছে, আর একটা মার্সিডিজ।
আমার কাছে এই এক্সাম্পল, উদাহরণ, আর আমার কাছে আছে জাস্ট একটা কার।
আমার কাছে এক্সাম্পল, আর আমার কাছে আছে জাস্ট একটা কার।
কম্পিটিশন মানে হচ্ছে ওনার যেহেতু আছে আমারও লাগবে।
কম্পিটিশন মানে হচ্ছে ওনার যেহেতু আছে আমারও লাগবে।
That is called competition, প্রতিযোগিতা।
That is called competition, প্রতিযোগিতা।
ওর আছে আমার চাই, ওর নাই আমার চাই, ওর কেন বেশি আমার আরো বেশি চাই।
ওর আছে আমার, ওর আমার, ওর আমার আরো বেশি চাই।
আলহাকুমুত তাকাসুর। Desire to having a lot distracted you from the akhirah.
Having a lot distracted from the akhirah.
আরো চাই, আরো চাই, আরো চাই, এই জিকির করতে করতে মানুষ কিয়ামতকে ভুলে গিয়েছে, আখিরাতকে ভুলে গিয়েছে, ঠিক কিনা বলেন?
করতে করতে মানুষ কেমন আখিরাত
This is called competition. এটা করা যাবে না। জগিং কেমন দেখেন, এখন বাজে রাত প্রায় 11টা, আমি ওয়াচ করছি প্রায় আধা ঘন্টা।
জগিং কেমন দেখেন? এখন বাজে প্রায় আধা ঘন্টা।
ফজরের নামাজের পরে আপনি কুড়িগ্রামের রাজার হাটে জগিং করবেন, just like kind of gym, healthy life.
রাজারহাটে jogging, just like kind of gym, healthy life.
একটু দৌড়াবো, একটু হাঁটবো, একটু এরকম এরকম করবো, শরীরটা কি হবে?
একটু দৌড়াবো, একটু হাঁটবো, এরকম এরকম করবো, শরীরটা কি হবে?
অ্যাক্টিভ হবে।
অ্যাক্টিভ হবে।
খেয়াল করেন তো, সকালে যখন দৌড়াতে বের হন, হাঁটতে বের হন, আপনার সামনে কে গেল, পেছনে কে গেল, you don't care.
খেয়াল করেন তো, সকালে যখন দৌড়াতে বের হন, হাঁটতে বের হন, আপনার সামনে don't care, যাক না, যাক না, আমার কোনো দেখার টাইম নাই, আমি যাবো, হাঁটবো, শরীরটা ভালো হবে, I will come back to my home again.
সামনে যাচ্ছে যাক না, পেছনে যাচ্ছে যাক না, আমার কোনো দেখার টাইমই নাই। আমি যাব, হাঁটবো, শরীরটা ভালো হবে, I will come back to my home again. কিন্তু যদি দৌড় প্রতিযোগিতা হয়, দেখবেন কুকুরের মতো মানুষ দৌড়ায়।
দৌড় প্রতিযোগিতা হয়, কুকুরের মতো মানুষ দৌড়ায়।
এখান দিয়ে আমি নিজে দেখেছি, এখান দিয়ে থুতু বের হচ্ছে, এ পাশ দিয়ে সাদা সাদা ফেনা বের হচ্ছে, তাও দৌড়াচ্ছে।
এখান দিয়ে আমি নিজে দেখেছি থুতু বের হচ্ছে এই পাশ দিয়ে, সাদা সাদা তাও দৌড়াচ্ছে।
কারণ কম্পিটিশন, কম্পিটিশন।
কারণ
এই দুনিয়ার জীবনটা প্রতিযোগিতার জায়গা নয়।
এই দুনিয়ার
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। This worldly life is nothing more than play and entertainment.
Worldly life, nothing more than play and entertainment.
এই দুনিয়ার জীবনটা একটা খেল তামাশা ছাড়া আর কিছুই তো হতে পারে না, ঠিক কিনা বলেন?
আর কিছুই কিনা বলেন?
So don't compete yourself with anybody.
Never ever compare yourself with anybody.
Never ever compare yourself with anybody.
You are the best and you are the boss of the all bosses.
You are the best. You are the boss of the all bosses.
তুমি সেরা, তুমি করবে সেরা, তুমি কারোর সঙ্গে তুলনা করতে যেও না।
তুমি সেরা, তুমি করবে সেরা, তুমি কারোর সঙ্গে তুলনা করতে চেও না।
আর তুমি হবা এমন হিরো যার মতো সফল আর কেউ হতে পারবে না।
আর তুমি হবা এমন হিরো কেউ হতে পারবে না।